নির্বাচন কমিশনের ঘোষণা অনুসারে মঙ্গলবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর পর্বের খসড়া তালিকা প্রকাশ পেয়েছে। সেই তালিকায় হুগলি জেলায় 3,18,853 জন ভোটারের নাম নেই। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বাদ পড়াদের মধ্যে মৃত ভোটার, স্থানান্তরিত ব্যক্তি, একাধিক স্থানে নাম থাকা ভোটার এবং যাচাইয়ের সময় যাদের খুঁজে পাওয়া যায়নি এমন ব্যক্তিরা রয়েছেন। তবে বিষয়টি নিয়ে এখনই উদ্বেগের কোনো কারণ নেই বলে জানিয়েছেন জেলা নির্বাচনী আধিকারিক ও জেলা শাসক খুরশিদ আলী কাদেরী। তার কথায়, এটি কেবল খসড়া তালিকা, এখনো দাবি ও আপত্তি জানানোর জন্য প্রায় এক মাস সময় রয়েছে। সামনে শুনানি ও যাচাই প্রক্রিয়া বাকি আছে। তিনি আরও জানান, চূড়ান্ত তালিকা প্রকাশের আগে নাম যোগ বা বাদ দু ধরনের পরিবর্তনই হতে পারে। নাম বাদ যাওয়া ভোটারদের উদ্দেশ্যে জেলাশাসকদের আবেদন, তারা যেন নিজ নিজ বুথ লেভেল অফিসারদের বিএলওর সঙ্গে যোগাযোগ রাখেন। প্রয়োজন হলে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য 6 নম্বর ফর্ম জমা দিতে হবে। সঠিক নথি থাকলে চূড়ান্ত তালিকায় নাম ওঠা নিশ্চিত বলে আশ্বাস দিয়েছেন তিনি। Bureau report, Amar Bangla news.
তারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে, সব জায়গাতেই নাম আছে, গত বছর ভোটও দিয়েছিল, কিন্তু অনলাইনে দেখাচ্ছে not found.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম যে লোকজন আছে যে এনুমারেশন ফর্ম পেয়েছে, প্লাস এনুমারেশন ফর্ম জমা করা হয়েছে, কিন্তু এখন যে রেকর্ড যে আছে দেখতে পাচ্ছে না, এই কেসগুলি যে আছে আমি এআরও যে আছে তাকে বলবো, আমি যে সিও অফিস আছে তাকে ইনফর্ম করব, এটা হয়ে যাবে, এখানে প্রবলেম নেই। ইলেকশন কমিশন যে আছে কিছু কিছু রেকর্ড যে আছে মেবি আপডেটেড নেই, তো তার ফলে এখন দেখা যাচ্ছে না, তো এটা হয়ে যাবে, এ নিয়ে কিছু চিন্তা করার প্রবলেম নেই।
আর এখন ডাক পাবে কারা, মানে যেটা প্রশ্ন আর কি
এখন যে আছে ইলেকশন কমিশন ডিফাইন করবে, হ্যাঁ, কে কে হিয়ারিং এ আসবে, এখন ফাইনাল নেই।
হিয়ারিং এ।
কিন্তু মূলত যে নো ম্যাপিং যে এখন খসড়া তালিকা বের করা হয়েছে তাকে তো হিয়ারিং এ ডাকতেই হবে, তার ছাড়া আর কে কে ডাক পাবে সেটা ইলেকশন কমিশন যে আছে ফাইনালাইজ করবে, তারপর আপনাকে জানিয়ে দেবে। আরো একটা ইস্যু হতে পারে, আমি বলছি এটা ড্রাফট লিস্ট আছে, এটা ফাইনাল লিস্ট নেই, মেবি কার নাম এই খসড়া তালিকার মধ্যে নেই, ও কনসার্ন যে ইআরও আছে সেখানে যেতে পারে, ইয়া আমাদের যে এখানে হেল্পলাইন আছে সেখানে ফোন করতে পারবে, তার কি কি সমস্যা আছে প্লাস কি সমাধান আছে তাকে বোঝানো হবে। এ নিয়ে একদম কিছু চিন্তা করার কথা নেই। যদি নাম নেই খসড়া তালিকা, ও ফর্ম 6 সাবমিট করতে পারবেন প্লাস উইথ সাপোর্টিং ডকুমেন্টস। তারপরে লোকাল এনকোয়ারি করে যদি সব ঠিক থাকে তার নাম যে আছে যে চূড়ান্ত তালিকা বের হবে ফেব মাসে তার নাম থাকবে। তো এই যে প্রক্রিয়া আছে এখন প্রায় 1.5 মাস আমাদের শুনানি সময় আছে, ক্লেম দেন অবজেকশন, কেউ ক্লেম করতে পারবেন, কেউ অবজেক্ট করতে পারবেন, ইয়া এরকম যে খসড়া তালিকার মধ্যে নাম নেই তার একটু সংশয় আছে আমি কি করব, তো সেই ফর্ম 6 জমা করতে পারবেন। এখন পুরো ওপেন যে আছে আমাদের সিস্টেম আছে, তো প্লাস যে হিয়ারিং ভেনিউজ আছে, ইআরও লিস্ট আছে, সমস্ত যে আছে আমি আপনাকে জানিয়ে দেব।
ড্রাফটে যাদের নাম বেরিয়েছে আর কি, তারাও কি চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়তে পারে, সেটা কোনো কথা নেই।
হ্যাঁ, যদি যে নন ম্যাপিং যে ইয়া যেখানে যেখানে কনসার্ন যে লোকজন আছে, ডকুমেন্ট সাবমিট করতে পারবেন, ইয়া ইআরও যে আছে ফিল্ড এনকোয়ারি করার পরে জেনে গেল কি না এটা তো এখানকার বাসিন্দা নেই, ভোটার নেই, অবভিয়াসলি বাদ দিতে, because এটা এখন এটা ফাইনাল লিস্ট নেই, এটা খসড়া তালিকা, it is a draft roll. Draft roll মানে কি এটা চূড়ান্ত তালিকা নেই। তো এখানে এডিশনস হবে, ডিলিশনস হবে, তো এই প্রসেস কন্টিনিউয়াসলি চলতে থাকবে, একদম এখানে প্রবলেম নেই। যার আমি আবার বলছি, ডকুমেন্টেশন যদি থাকে, কনসার্ন ইআরওস, বিডিওস, তার সঙ্গে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখুন, প্লাস আমাদের যে হেল্পলাইন আছে সেখানে ফোন করতে পারবেন, একদম এখানে প্রবলেম।
জেলার কিছু বুথে এখনো পর্যন্ত টাঙানো হয়নি, সেগুলো কি টাঙানো হবে? মানে এলাকার
হ্যাঁ, চলছে তো, চলছে তো, গতকাল থেকে চলছে। প্লাস প্রত্যেকটা বিএলও কে যে আছে কপি দেওয়া হয়েছে, প্রত্যেকটা যে বিএলও আছে এখন যে পোলিং স্টেশনে আছে, প্লাস আমাদের যে পলিটিক্যাল পার্টিজ আছে তাকে পুরো যে আছে প্রিন্টেড রোল দেওয়া হয়েছে, পেন ড্রাইভে আমি রোল দিয়েছি, সো that কি সমস্ত যে তালিকা আছে ও দেখতে পারবে, যে অলরেডি করা হয়েছে।
হিয়ারিং কবে থেকে হবে, কিভাবে হবে?
ও ইলেকশন কমিশন ডিফাইন করবে। মানে এখন পর্যন্ত আমাদের যে আছে এসওপিএস যে আছে আমি ওয়েট করছি, প্লাস যে নোটিশ যে আছে কি আকারে যে আছে সিস্টেম থেকে বের হবে, এই সমস্ত যে আছে এখন আমি ওয়েট করছি যে সমস্ত যে পলিটিক্যাল পার্টিজ আছে আপনাকে জানাতে।
এই যে হিয়ারিং এর যেটা মানে বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন হচ্ছে বা সরকারি, সেখানে দেখা যাচ্ছে 16 তারিখ মানে গতকাল, গতকাল থেকে হিয়ারিং ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই যে হিয়ারিং এর সেটা তো গতকাল থেকে মানে সারা রাজ্যের কোথাও শুরু হয়নি, মানে জেলাতেও শুরু হয়নি।
বেসিক্যালি যে হিয়ারিং এ একটা প্রসিজার থাকে, আপনাকে নোটিশ যে আছে জেনারেট করতে হবে, নোটিশ তারপরে সার্ভ করতে হবে, যে মানুষকে আছে তাকে ইনফর্ম করতে হবে কি এখানে আপনাকে আসতে হবে হিয়ারিং এর জন্য। এটা একটু প্রক্রিয়া আছে, এ নিয়ে একটা টাইম লাগবে, ঠিক আছে। ইলেকশন কমিশন প্রপারলি যে আছে নোটিফাই করবে, তার বেসিসে যে আছে আপনাকে, ঠিক আছে।
জেলায় হিয়ারিং মোটামুটি কতগুলো হবে বা সেটা আপনারা ভাবছেন কত ক্যাম্প হবে আর কি হিয়ারিং?
আমি অ্যাজ অফ নাও কিছু ফাইনালি যে আছে বলা যাবে না, because SOPs যে আছে আমি ওয়েট করছি, এসওপিস পাওয়ার পরেই আমি যে আছে আপনাকে ফিগার দিয়ে দেবো। প্লাস যতগুলি আমাদের হিয়ারিং ভেনিউজ আছে তার লিস্ট যে আছে আমি সমস্ত পলিটিক্যাল পার্টিজ, তামাম যে আমাদের মিডিয়া আছে তাকে শেয়ার করব। প্লাস হিয়ারিং পদ্ধতি কি থাকবে সেটা আপনাকে জানিয়ে দেবো। প্লাস হিয়ারিং এ যে আছে কি কি ফ্যাসিলিটিস থাকবে সেটা আপনাকে জানিয়ে দেবো। প্লাস ওখানে কে কে আমাদের হিউম্যান রিসোর্স থাকে, যে আছে এআরও ইয়া এআরও থেকে শুরু করে সব আমলা যে আছে তার নাম আমি আপনাকে জানিয়ে দেবো। Thank you.
Thank you.